এখানে উপস্থিত মাননীয় মুখ্যমন্ত্রী পমিতা পান্ডুপাধ্যা ওনাকে আমরা আন্তরিক স্বাগত জানাচ্ছি আমাদের মতে উপস্থিত আছেন ডিজি পুলিশ শ্রী রাজীব কুমার হোম সেক্রেটারি নন্দিনী চক্রবর্তী তার সঙ্গে কমিশনার অফ পুলিশ শ্রী বিনীত গোয়েল নারায়ণ निगम হেল সেক্রেটারি আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের माननीय মন্ত্রী শ্রী ইন্দ্রনীল সেন মহাশয় আর উপস্থিত আপনারা সবাই আজকে আপনারা শুনেছেন আজকে 25 অ্যাডভান্সড অ্যাম্বুলেন্স আজকে পাবলিকের জন্য माननीय উপস্থিত মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এখানে আজকে এইটা উদ্বোধন করবেন আর তার সঙ্গে দুখানা মোবাইল ডেন্টাল ভ্যানস গুলো ইনোগ্রেট করা হবে আমার দৃঢ় নিশ্চয় আছে কি এইগুলো করে আর আগামী দিনে আরও যে সুবিধাগুলো দেওয়া হবে এটাতে জীবন হিসাবে আমরা যারা যারা দরকার পড়বে এরা ইউজ করে আমরা জীবন বাঁচাতে পারবো এই বলে আপনাদের সবাইকে মিডিয়া কর্মী যারা আছেন সবাইকে নমস্কার জেনে আমার কাছে শেষ করছি নমস্কার আপনারা দেখলেন চিফ সেক্রেটারি এবং হেলথ সেক্রেটারি তারা তাদের কথা বললেন এখানে ডিজি পুলিশ রাজীব কুমার এবং বিনীত গোয়েল কলকাতা পুলিশ কমিশনার ইন্দ্রনৈল সেন গোপালিকা হোম সেক্রেটারি নন্দিনী এবং নারায়ণ নিগম হেলথ সেক্রেটারি এখানে আছেন তাছাড়া অন্যান্য অফিসাররাও আছেন বিভিন্ন ডিপার্টমেন্টে সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি এই কারণে রাজ্যসভায় আমার যারা এমপিরা আছেন তাদের টাকাটা আমি বিভিন্নভাবে সামাজিক কাজে ব্যয় করি এবং এই আজকেও যে অ্যাম্বুলেন্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন পুরো লাইফ সেভিংস অ্যাম্বুলেন্স এগুলো আমাদের রাজ্যসভার এমপিদের টাকায় হয়েছে এবং এর আগেও আমি দুশো কেন দুশোর অনেক বেশি অ্যাম্বুলেন্স করে দিয়েছি রাজ্যসভার এমপিদের টাকায় এবং পুলিশকেও আমি অনেক দিয়েছি পুলিশের ধরুন সিসিটিভি থেকে শুরু করে ওদের যেগুলো করণীয় সেগুলো এবারেও যেমন আমি প্রায় সাতষট্টি কোটি টাকা রাজ্যসভার এমপিদের টাকা রাস্তাতে দিয়েছি যেগুলো মানুষের কাজে লাগে পথশ্রী তিন প্রকল্পে অন্যান্য পঞ্চায়েত ডিপার্টমেন্ট যেমন করছে আগে এগারো হাজার নিয়েছিল আবার বারো হাজার নেওয়া হয়েছে তেইশ হাজার নতুন রাস্তা তার মধ্যে প্লাস আমি এই টাকাটা দিয়েছি রাজ্যসভার এবারে টাকাটা দিয়েছি আমি শুধু রাস্তায় সুতরাং যত অ্যাম্বুলেন্স দেখেন আপনারা মেডিকেল ভ্যান দেখেন আগে কিছুই ছিল না আর মানুষ মুমূর্ষ অবস্থায় একটা অ্যাম্বুলেন্সের খুব প্রয়োজন মনে করে আর বিশেষ করে যে অ্যাম্বুলেন্সগুলোর মধ্যে স্যালাইন প্রভিশন থাকে অক্সিজেন প্রভিশন থাকে সিস্টার থাকার প্রভিশন থাকে অনেক সময় এমার্জেন্সি হলে ডাক্তার থাকার প্রভিশন থাকে গ্রিন করিডোর করে তাদের বিভিন্নভাবে নিয়ে আসা হয় অনেক মানুষের জীবন বেঁচে যায় এই প্রোগ্রামের সাথে আমি পুলিশকে আবার বলবো সেফ ড্রাইভ সেভ লাইফটা উচ্চমাধ্যমিক হয়ে যাওয়ার পরে আঠাশ তারিখে সম্ভবত উচ্চমাধ্যমিক শেষ ওটা তিন চার দিন অন্তত করতে কারণ শীতকালে ধোঁয়াশাটা বেশি হয় কুয়াশাটা বেশি হয় ফলে অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতা এবং জোরে গাড়ি চাললেই কোনো বাম্পে লেগে গেল বা বাম্পারে লেগে গেল বা কোনো হোঁচট খেলো অনেক সময় তো ধরুন অনেকে গাড়ি চালায় তাই জানে না রাস্তাটা লোকাল রাস্তাটা কি যারা বাইরে থেকে ধরুন কোথাও যাচ্ছে সেই জন্য অলওয়েজ ড্রাইভের একটা স্পিড আমি মনে করি রাস্তা অনুযায়ী থাকা উচিত এটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের ভালো করে দেখা উচিত আর স্লো ড্রাইভ সেফ ড্রাইভ সেভ ড্রাইভ অ্যান্ড সেভ লাইফ এটা তো আমাদের একটা থিম আছেই এই থিমটা অন্যান্যরাও অনেকে নকল করেছেন তাতে আমরা খুশি নকল করা ভালো ভালো জিনিস হলে খারাপ জিনিস নকল করা ভালো না ভালো জিনিস সবসময় নকল করা ভালো আমি এটুকু বলে আপনাদের সকলকে আগামীকাল আন্তর্জাতিক ভাষা দিবস আছে আমি সর্বধর্ম সর্বভাষা সারা পৃথিবী জুড়ে যত ভাষা আছে যত ভাষাভাষী মানুষ আছে সবাইকে তাদের নিজ নিজ ভাষা নিয়ে গর্ব করার দিন বাংলাদেশকেও আমাদের অনেক অভিনন্দন এই লড়াইটা তারা অনেক করেছিলেন এবং শিলচরের মানুষ আসামে করিমগঞ্জের মানুষ তারাও এই লড়াইটা খুব করেছিলেন এবং অনেক প্রাণও গেছেন প্রাণও গেছে আমি সমস্ত শহীদদের সম্মান জানিয়ে ভাষা দিবস আন্দোলনের প্রাককালে একুশে ফেব্রুয়ারি আমরা কি ভুলতে পারি সুতরাং বাংলাদেশ এই দিনটিকে জাতীয় দিবস হিসেবে পালন করেন আমি একবার গিয়েছিলাম আমার যাওয়ার সৌভাগ্য হয়েছিল। আমাকে হাসিনাজি আমন্ত্রণ জানিয়েছিলেন কাজে আমি দেখে এসছি সেই জন্যই বলছি আপনাদের সকলকে আগাম অভিনন্দন থাকল কাল যার যে ভাষাই হোক না কেন সেই ভাষা নিয়ে আপনারা গর্ববোধ করুন এবং আমরা সব ভাষার পক্ষে সব ধর্মের পক্ষে সব কাস্টের পক্ষে সব পক্ষে সব মানুষকে নিয়েই চলার পক্ষে আমি এটুকু বলে আমি ধন্যবাদ জানাচ্ছি হেলথ ডিপার্টমেন্টকে পুলিশ ডিপার্টমেন্টকে আমার চিফ সেক্রেটারিকে হোম সেগেটিকে সহ আরও অনেক অফিসাররা আমাদের যারা নিচে দাঁড়িয়ে আছে আমি চৈতালিদের দেখতে পাচ্ছি মিত্র চ্যাটার্জিরাও দাঁড়িয়ে আছে অনেকে তাদের সকলকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি এবার সবার হাতে গ্রিন ফ্ল্যাগটা দিয়ে দাও কারণ গ্রিন ফ্ল্যাগ তোলার অভিজ্ঞতা আমার অনেক আছে রেলের যত ব্যাঙ্গলায় হয়েছে সবই আমার সময় করা যত মেট্রো হয়েছে সবটাই আমার করা টাইমটা একটু বেশি লাগলো এই যা যাই হোক আমি এই ফ্ল্যাগ অনেক দিন ধরে ধরি এবং চালু করি এটা কাজের মধ্যেই পড়ে এবং যারা ড্রাইভার আছেন কর্মচারী আছেন তাদের সকলকেও আমার অনেক অভিনন্দন এবং ট্রাফিক পুলিশ যারা রাস্তা সামলান এবং যারা বিশেষ করে গাড়ি সামলান তাদের সকলকেই অনেক ধন্যবাদ এগুলো কিন্তু সব জেলায় জেলায় চলে যাবে এগুলো দেখুন ডেন্টাল কখনো দেখেছেন অনেক জায়গা আছে হয়তো ডেন্টাল হসপিটাল নেই কিন্তু এই অ্যাম্বুলেন্সই ডেন্টাল পরিষেবা দেবে সমস্ত ইকুইপমেন্ট দিয়ে হসপিটালের মতোই গাড়িগুলোকে তৈরি করে দেওয়া হয়েছে সুতরাং এগুলো পাঁচটা থাকবে কলকাতায় বাদ বাকি সবটাই জেলায় থাকবে থ্যাংক ইউ আপনাদের সকলকে